দীর্ঘস্থায়ী কাশি বা ফুসফুসের অসুখে আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমাগত বাড়ছে। কোভিড পরবর্তী পরিস্থিতিতে কফ ছাড়া শুকনো কাশিতে ভুগছেন অনেকেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কাশি বাড়তে বাড়তে শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেরি না করে রোগ নির্ধারণ এবং সঠিক চিকিৎসা অত্যন্ত জরুরি। এই অবস্থায় এক যুগান্তকারী পদক্ষেপ নিয়ে এগিয়ে এলো অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল। চালু হলো পূর্ব ভারতে প্রথম ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ ক্লিনিক। অ্যাপোলোর C E O Rana Dasgupta, D M S doctor Surinder Singh Bhatia, critical care বিশেষজ্ঞ ডক্টর সুরেশ রামা সুব্বন, ডক্টর আসিফ ইকবাল, ইমিউনোলজি বিশেষজ্ঞ ডক্টর শৈবাল মৈত্র, রিউমাটোলজি বিশেষজ্ঞ ডক্টর শ্যামাশিস বন্দ্যোপাধ্যায়, ডক্টর অর্পণ চক্রবর্তী সহ বিশিষ্ট চিকিৎসকরা।
তো আইএলডি মানে কি আপনার ইন্টারস্টিশিয়াম। ইন্টারস্টিশিয়াম মানে আপনার যেটা বিল্ডিংয়ে স্ক্যাফোল্ডিং থাকে, তো আপনার হাওয়ায়ের পাইপে ফুসফুসটা হোল্ড করার জন্য যেটার ঢাঁচা থাকে, যেটা ভাড়া বলে আপনার বাংলায়, তো ওই ভাড়া, that scaffolding gets inflamed or diseased, যেই জন্য ফুসফুসটা এক্সপ্যান্ড করতে পারছে না, যেই জন্য আপনাকে কাশি হবে, শ্বাসে কষ্ট হবে, অক্সিজেন লেভেল কম হবে, কার্বন ডাইঅক্সাইড বাড়বে অ্যাজ the disease progresses.
তো know your heart is equal to important with that know your lungs, ঠিক আছে? সেই জন্য কাশি এবং প্রচুর ভাইরাল ইনফেকশন, এই বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ এই সময়টাতে, এই যে একটা শুকনো অ্যাটমসফিয়ার, এই সময় রেসপিরেটরি ডিজিজেস আমরা দেখতে পাচ্ছি সবারই অলমোস্ট গলা ভাঙা, সারা কলকাতা কাশছে। এই যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, that is because of lot of viral infections. এখন এগুলো হয়তো সিজনাল, ঠিক আছে, হয়তো এপ্রিল মে মাসে আমরা হয়তো এই জিনিসগুলো দেখতে পাবো না, কিন্তু আইএলডি যেটা আমরা বললাম, এই কাশি কিন্তু যায় না, ঠিক আছে? তো আমাকে আইডেন্টিফাই করতে হবে যে কে সামান্য একটা অ্যাডিনোভাইরাল ইনফেকশন থেকে কাশছে আর কে আইএলডির কাশি কাশছে, ঠিক আছে? কারণ আইএলডির কাশিটা কিন্তু বন্ধ হচ্ছে না। আর প্রোগ্রেশন অফ the disease থাকলে, এই যে বলছে তিন তিন থেকে পাঁচ বছরের মধ্যে একটা কাশি থেকে কি করে একটা লোক ভেন্টিলেটারে ল্যান্ড আপ করছে উইদাউট এনি কারণ, তো এই জিনিসটা আমরা টিপ অফ আইসবার্গ হিসেবে দেখতে পাচ্ছি। সো আমরা সবাই ফিস ফিস করছিলাম এতদিন, এখন এটা একটা নয়েজ তৈরি করার জায়গায় চলে এসছে এবং দেখা যাচ্ছে যে মানে দিনে দিনে এর ইনসিডেন্সটা বাড়ছে, কারণ আমরা বুঝতে পারছি, আমরা চিনতে পারছি রোগটাকে। সো চিনতে যাকে পারছি তাকে অবভিয়াসলি তাকে ট্রিট করতেও পারবো, তার একটা মাল্টিডিসিপ্লিনারি টিম করবো। মানে একটা লোক সে ডাক্তারের দোরগোড়ায় না ঘুরে ঘুরে একটা জায়গায় যদি যায় এবং সে ডায়াগনোজড হয় এবং তার ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা যদি ছকে ফেলতে পারি, so will be better treated at all. মানে এই সারপ্রাইজেসগুলো থাকবে না যে একটা হঠাৎ করে ভেন্টিলেটারে ল্যান্ড আপ করে যাচ্ছে, হঠাৎ করে আমরা আইসিইউতে গিয়ে তাকে ডায়াগনোজ করছি, সেইটা যেন না হয়।
কোন কোন সিমটমস থেকে আরো বেশি সতর্ক?
তিনটে সিমটম আইএলডির খুব ইম্পর্টেন্ট, যেটা বললাম কাশি, একটা শুকনো কাশি যেটা মাঝে মধ্যে সেরে যাচ্ছে আবার ফিরে আসছে, আমরা অনেক ইনভেস্টিগেশন করে তার কারণ খুঁজে পাচ্ছি না, জ্বর নেই শ্বাসে, এটা একটা। সেকেন্ড হচ্ছে কিছু কিছু সময় দেখা যায় প্রোগ্রেসিভ ব্রেথলেসনেস হচ্ছে। আমার ধরুন বাড়ির যে দোতলায় উঠতে গিয়ে আমার আগে শ্বাসকষ্ট হতো না, এখন আমাকে তিনবার থামতে হচ্ছে। তো এই জিনিসটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর চার নম্বর হচ্ছে হঠাৎ করে যে আমার একটা শরীরের, আমরা তো সবারই বাড়িতে এখন অক্সিজেন স্যাচুরেশন প্রোব থাকে, ঠিক আছে, পোস্ট কোভিড এটা আমাদের বাড়িতে একটা কৌটোর সাইডে শাখাই থাকে, তো সেইটা যদি আমরা দেখি দেখবো একটা অক্সিজেন ডিক্রিমেন্ট একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আমার স্যাচুরেশনটা আগে খুব সাতানব্বই আটানব্বই থাকছিল, এখন হয়তো তিরানব্বই চুরানব্বই, কখনো নেমে নেমে অষ্টআশিতে আসছে। তো এই তিনটে জিনিস যেখানে হচ্ছে তখন আমাকে বুঝতে হবে যে আমার lungs is not doing well. এবার তার বিভিন্ন কারণে সেটা হতে পারে, ঠিক আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আইএলডি, যেটাকে আমরা কিন্তু আর্লি ডায়াগনো আর্লি ডায়াগনোসিস করলে যেটা হয় তার ট্রিটমেন্টটা আমরা অনেক বেশি ইয়ে। তো কাশি, একটা প্রোগ্রেসিভ শর্টনেস অফ ব্রেথ, ঠিক আছে, যে আমি যে কাজটা করতে আমার অনায়াসে করে ফেলতে পারছিলাম সেই কাজটা করতে গিয়ে এখন যেন হচ্ছে দম লাগছে, আমি একটু বসে পড়ছি, ঠিক আছে।
হুম।
অফিস থেকে যাচ্ছি যখন বাসটা ধরতে গিয়ে আমাকে তিনবার থামতে হচ্ছে, অথবা সেই ট্রেনটা আমি প্রপারলি ধরতে পারছি না because শ্বাসকষ্ট হচ্ছে।
হুম। হুম।
আবার আলটিমেটলি যখন খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তখন হয়তো দেখা যাবে যে আমার বাথরুমে যেতে গিয়েও দুবার দাঁড়াতে হচ্ছে।
হুম। হুম, হুম, হুম।
এই যে প্রোগ্রেসিভ ব্রেথলেসনেস, ঠিক আছে, বাড়ছে ধীরে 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 বাড়ছে, আর তার সাথে এই কাশি, এই দুটো হচ্ছে খুব ওমিনাস সাইন, মানে এইগুলোকে আমাকে আইডেন্টিফাই করতে হবে।
স্যার, আপনারা যে সমস্ত পেশেন্ট পাচ্ছেন তাদের এজ গ্রুপটা কি?
এজ গ্রুপ খুব ভ্যারিড, ঠিক আছে। আমরা যেটা ওরিড যে আমাদের কিন্তু পেশেন্ট পপুলেশন ইয়াঙ্গার পপুলেশনও আসছে, ঠিক আছে। যে পেশেন্টের কথা আমি বললাম যে চল্লিশ বছর বয়স ছিল, আমরা আরও দেখেছি একুশ বছর বয়স দেখেছি। এটা সবসময় যে মানে আমরা সবসময় ভাই যে সিওপিডি যেমন বয়স্ক লোকেদের হয়, এটা কিন্তু সে রোগটা নয়, it can affect anybody.
হুম।
একটা ফার্মার্স লাং দেখা যাচ্ছে তিরিশ বছরের একটা লোকের হয়েছে, ঠিক আছে। কারোর হয়তো কোলে কাজ করে, অ্যাসবেস্টাস বেল্টে কাজ করে, তার হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে সেই রোগটা হয়ে যায়। So younger population is getting affected, that is our main concern. একটা bread winner of the family, সে যদি একটা প্রোগ্রেসিভ রেসপিরেটরি ডিজিজে ভোগে, সে কী করে সে তার জীবনযাপন করবে? So that is the most important. Age group is very much varied, ঠিক আছে। অবভিয়াসলি বয়স্ক লোকেদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, কিন্তু ইয়াঙ্গার পপুলেশনও কিন্তু ভালো রকমভাবে আমরা দেখতে পাচ্ছি।